সবাইকে welcome back to my channel. তো আজকে একটা সুন্দর ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আমার এটা ছিল লক্ষ্মী পূজার ব্লগ, একটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো কোথায় আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম, তারপর নিয়ে মেখে নিচ্ছিলাম ময়দাটা, কারণ লুচি হবে। তারপরে নাড়ুর জন্য মা হচ্ছে গুড় আর নারকেলটাকে মেখে বলেছে নাড়াতে, আমি তাই বসে বসে নাড়াচ্ছিলাম। এখানে দেখো আমাদের নাড়ুটা হয়ে গেছে। এবার হচ্ছিল আমাদের গুড় আর খই। এটা হচ্ছে খইয়ের মধ্যে গুড়টা গরম করে দিয়ে এভাবে করে। তারপরে আমরা আমি আর দিদি করছিলাম লুচি, দিদি বেলে দিচ্ছিলো, আমি ভাজছিলাম। তো তারপর লুচি ভাজা হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম একটু ছাদে, কারণ একটু টুনি লাইট লাগাবো তাই। তারপরে ঘরে এসে আবার একটু ফুলগুলোকে ছিঁড়ে নিচ্ছিলাম। ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে তারপরে দেখি দিদি আলপনা দিচ্ছে, তখন দিদি একটু ভিডিও করে নিলাম। তো দেখো এখানে মা ফল কাটাকাটি করছিল, আমি সব সবগুলো মা একটু হেল্প করে দিচ্ছিলাম। ওইদিকে দিদি আলপনা দিচ্ছিলো বসে বসে, মা ওখানে ফল কাটছিল। তারপরে সন্ধ্যা হয়ে হয়ে এসছে। সন্ধ্যের সময় আমাদের কলা বউ, এই যে আমাদের কলা বউ, সন্ধ্যের সময় আমাদের কলা বউ ঘর ঢুকে এখানে দিদি শাড়ি পরাচ্ছিল, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, ধরে দিচ্ছিলাম শাড়িটা আর কি। শাড়িটা ধরে দিচ্ছিলাম, কলা বউকে ধরে আনছিলাম, দিদি শাড়িটা পরাচ্ছিল। তো এবার সন্ধ্যা হয়ে গেছে, মা এখন জোকার দিয়ে ঘরে ঢুকবে কলা বউকে নিয়ে। তো দেখো আমাদের এইভাবেই পুজো করে কলা বৌদি, কলা গাছকে শাড়ি পরি, এটাই আমাদের কলা বউ, এটাই আমাদের মা লক্ষ্মীর প্রতিমা। তো দেখো কি সুন্দর দিদি আলপনা দিয়েছে, তোমরা আমাদের খুব ভালো আলপনা দেয়। তো হচ্ছে এই যে সব গোছানো আমাদের কমপ্লিট। তো হচ্ছে টুনি লাইট লাগাচ্ছিলাম, তো দেখো কেমন লাগে টুনি লাইট লাগাই। যাই একটু ঘরে তোমাদের ফুল ভিডিওটা দেখাচ্ছি। সব গুছিয়ে মা বসেছিল, দিদি তখন আলপনা দিয়ে যাচ্ছে।
তাম্বুল বংশী আদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। তদ্বলভ্য বংশী আদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। তথা আমান্য বিষ্ণু উপকরণম।
তো এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর পুজো হয়ে যাওয়ার পর আমি আর দিদি চলে গেছিলাম প্রিয়াঙ্কা দিদির বাড়িতে একটু প্রসাদ দিয়ে আসতে। গিয়ে দেখি ওরা এসে এত প্রসাদ নিয়ে বসে আছে। দিদিকে একটু খিচুড়ি দিতে গেছিলাম। তো তারপর আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি আমার সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেখাচ্ছ অন্য কোনো ভিডিওতে। টাটা।